আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে চামচের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর চামচের কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাবো।
এই যে চামচগুলো আছে লিওনের, এটা ভাত পোলাওর জন্য একশো আশি টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ভাত পোলাওর জন্য, এটা সিগল কোম্পানি, হলো একশো বিশ টাকা। আবার তরকারির জন্য এটা হলো বড় সাইজ, এটা একশো আশি টাকা করে। এটা হলো লিওন, এগুলো কোনো জং ধরবে না, এটা হলো দুশো বিশ টাকা করে।
আচ্ছা,
এটা হলো আপনার টেবিল চামচ, এটার দাম হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে চামচগুলো আছে ষাট টাকা করে।
ষাট টাকা করে। ডাব্বুটা কত?
ডাব্বুটা হলো আপনার একশো টাকা করে, এটা সিগল কোম্পানি একশো টাকা।
আচ্ছা,
তারপরে জাদুই চামচগুলো আছে পিঠা টিঠা ছাকার জন্য বা পরিচর্যার জন্য, বড়টা একশো পঞ্চাশ, ছোটটা একশো বিশ।
এগুলো কিন্তু বুরিন্দা করার জন্য লাগে। হুম,
তারপর আপনার টেবিল চামচ আছে, টেবিল চামচগুলো আছে আপনার পড়বে ডজন পড়বে সাতশো টাকা, বারোটা পড়বে সাতশো, কাঁটা এবং চামচ দুটেই, বারোটা হলো সাতশো।
আচ্ছা,
এগুলো আছে ভাত তরকারি গোল্ডেনের ভিতরে, ওগুলো হলো একশো আশি টাকা পিস পড়বে, একশো আশি টাকা করে।
কোনটার দাম কত? একশো আশি। যেটা নিবো একশো আশি।
হ্যাঁ, একশো আশি টাকা,
একটু এদিক ঘুরাই দেখি। এই যে এরকমটা চাচ্ছিলাম, এটা হচ্ছে একশো আশি টাকা করে পার পিস।
একশো আশি টাকা, আশি টাকা পার পিস।
সবগুলা না কিন্তু, আবার খুশি হন না।
আবার এই যে এটার সাথে এই যে কেকের এই চামচটা নিতে পারেন কেক টেকের জন্য, এগুলো হলো আপনার তিনশো টাকা সিরামিক্সের এটা। তারপর আপনার এই যে কাঁটা চামচগুলো গোল্ডেন, এগুলো ডজন হলো আটশো টাকা, ছয়টা হলো চারশো টাকা। আপনার এই যে সিকল স্যুপের জন্য স্টিলের, স্টিলের এগুলো হলো আপনার ছোটটা হলো চারশো আশি টাকা, বড়টা হলো আপনার চারশো টাকা মাত্র।
স্যুপ চামচ
দুটো মডেল আছে, ছোটটা চারশো আশি, বড়টা চারশো। আপনার এগুলো আছে লবণ টবণ জন্য আসার জন্য ছোট সাইজ, এগুলো হলো পঞ্চাশ টাকা পিস, ছটা তিনশো টাকা। এই চামচগুলো আছে দুই কাটা আমের জন্য, দুই কাটা, এটা হলো তিনশো টাকা।
আমের
আর এর চেয়ে যদি একটু বড় নিতে চান বড়টা দেওয়া যাবে, এটা হলো সাড়ে তিনশো টাকা। এই চামচগুলো আছে,
তিন কাটা আছে, গোল আছে, মাথা কোনা আছে, আবার মাথা ডিজাইন আছে।
হ্যাঁ তিনটা ডিজাইন আছে,
এই যে
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এবার ছয় পিস, ছয় পিস নেন, বারো পিস নেন, সেটা আপনার খুশি।
এটা অরিজিনাল লিওনের, কোনো জং ধরবে না, জংলের রিটার্ন। ষাট টাকা পিস, ছটা বারোটা নিতে হবে, না তো ছটা না বারোটা,
আচ্ছা আচ্ছা, হয়তো ছয়টা নাহলে বারোটা, ভাঙতি কোনো সেল নাই।
বারোটা। আর এগুলো আছে আমাদের দেশের ভিতরে, এগুলো একশো পঞ্চাশ টাকা ডজন, তিনশো টাকা মাত্র, বারোটার দাম তিনশো।
আচ্ছা,
ডিজাইন আছে আরো।
এগুলো বারোটার দাম হলো তিনশো। অনেক ডিজাইন আছে। আর গোল্ডেন নেবেন, গোল্ডেন আছে, এটা হলো গোল্ডেন ডেজার্ট স্পুন, এটার দাম হলো আপনার ছটার দাম পাঁচশো টাকা, বড় সাইজ যেটা আর কি।
টেবিল স্পুন যেটা আমরা চাইনিজে গেলে যেগুলো দিয়ে ফ্রাইড রাইস খাই ওইগুলা
এগুলো চা চামচ, এগুলি পাতা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা এক পাতা, মানে বারোটার দাম সাতশো টাকা। এগুলো আছে, এগুলো ছোট, এটা হলো আপনার ছোটগুলো আপনার চা মিষ্টি মিষ্টির জন্য।
কেমন একটা বের করে দেখাবেন? এই সোনার চামচের মতো পুরা।
এই যেটা, এটা ডজন হলো আপনার সাড়ে তিনশো সাতশো টাকা, ছটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এগুলো আছে আপনার পাতা হলো সাড়ে তিনশো। এগুলো আছে, এগুলো পাতা হলো আপনার সাড়ে তিনশো, ডজন হলো সাতশো।
আচ্ছা,
তারপর এখানে আরো ডিজাইন আছে, আপনি ডিজাইন লাগলে দেওয়া যাবে।
চামচের অনেক ভ্যারিয়েন্ট আছে, চামচের ভ্যারিয়েন্টের কোনো শেষ নেই।
জি,
এগুলো হচ্ছে
ডজন হলো আপনার সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা।
তারপরে স্যুপ চামচ আছে স্যুপের জন্য, যে সিরামিক্সের, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর যদি একটু লবণের জন্য ছোটো নিতে চান, এই যে ছোটোগুলো আছে, এটাও পঞ্চাশ টাকা পিস সিরামিক্সের।
সিরামিক্সের। আচ্ছা, চিমটাগুলো দেখায়, গোল্ডেন চিমটাগুলা
আবার টাকা দাও, ডজন হলো আপনার নয়শো টাকা,
ডজন হচ্ছে নয়শো।
নয়শো। টেবিল চামচগুলো পাতা হলো সাড়ে তিনশো, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, নেক্সট
তারপরে এই চিমটাগুলো আছে আপনার দুশো টাকা পিস,
দুশো টাকা করে পিস,
হ্যাঁ দুশো টাকা করে। তারপর এই চিমটাগুলো আছে, এটা আছে দুইশো। এই কাঁটা চামচটা আছে আপনার চারশো টাকা পাতা, ছটা চারশো টাকা,
ছয়টা চারশো টাকা।
চারশো টাকা।
তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এখানে কিন্তু অনেক অনেক চামচের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নম্বর দুশো তিরানব্বই, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।